নমস্কার বন্ধুরা, homecook tanuja রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সব্জি দিয়ে ঘাটকোল বা খারকোল। এই ঘাটকোল বানানোর জন্য আমি বাগান থেকে ঘাটকোল তুলে নিয়ে এসেছি। এইগুলো আমি এবার কেটে নেব। পাতাগুলো আমি ছিঁড়ে নেব এবং শিরগুলো আমি ফেলে দেব। এইভাবে পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। এই যে মোটা শিরগুলো ফেলে দিতে হবে। এবার আমি ডাঁটাগুলো আঁশটা ছাড়িয়ে নেব। এইভাবে আঁশগুলো সব ছাড়িয়ে নিতে হবে, নিয়ে কেটে নিতে হবে। ঘাটকোল শরীরের পক্ষে খুবই উপকারী। যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে বা সর্দির ধাত আছে বা টনসিল ফুলে যায়, তারা এটা খেতে পারেন।
আচ্ছা, বৃষ্টি লাগালে ঝড় হচ্ছে, সালা কি করি বলো তো?
এতে আছে প্রচুর পরিমাণে আয়োডিন, যা রক্ত উৎপন্ন করতে সাহায্য করে। পাতাগুলো কুচিয়ে নেব। এবার আমি পেঁয়াজ, আলু এবং পটল কেটে নেব। এতে আছে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তারা এই পাতা খেতে পারেন। পেঁয়াজগুলো এইভাবে কেটে নিতে হবে। ঘাটকোলের ডাঁটা ও পাতা সমেত যদি সব্জি দিয়ে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এর সঙ্গে কাঁঠালের বীজ দিলে আরও ভালো লাগবে, কিন্তু কাঁঠালের বীজ এখনও ওঠেনি, সেই জন্য আমি দিতে পারলাম না। আপনারা অবশ্যই কাঁঠালের বীজ দিয়ে করবেন, তাহলে আরও টেস্টি হবে। রসুনগুলো এইভাবে কুচিয়ে নিতে হবে।
এবার আমি একটু কাঁচা পাকা লঙ্কা আমি চিড়ে দেবো। পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলু পটলটা আমি কেটে নেব। যাদের বাতের সমস্যা আছে তারাও এই ঘাটকোল পাতা খেতে পারে। পটলগুলো আমার কাটা হয়ে গেছে। এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি 3টে পটল দিয়েছি আর দুটো আলু দেব। আলুগুলো ওইভাবে পাতলা পাতলা করে কাটতে হবে।
বোধহয় তার বাতিশটা কমে গেছে। অফিসে না করে রাজা এই সবাই তো কাজের পরেও বসে। মাঝে মাঝে সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত অফিস, সবাই বোধহয়
এইভাবে কেটে নিতে হবে।
একটু যে বেলা এখনো উঠল না, এখনো বাজে। সকাল 8টায় অফিসের কাম বাজনা শুরু করে রাত 9টার মধ্যে কোনো রকমে রাতে উঠে বাথরুমে এসে অফিসের ভাত হজম হয়ে বেলা 10টা 11টা। ও মানুষটা কেমন আছে, কি করছে, তা জানতেও ইচ্ছে করে না। ভালোই বেশ।
এবার কড়াইয়ে জল গরম হয়ে গেছে, ঘাটকোলগুলো আমি দিয়ে দিলাম।
এখন তোমার শরীর ভালো তো?
তা ভালো করে সেদ্ধ করে নিতে হবে।
বেশ শুভ সন্ধ্যা, বেশ শুভ সন্ধ্যা। এখনই আসে।
ঢাকা দিয়ে দিলাম
অফিস না, টাকা পয়সা
5 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি সামান্য একটু লবণ দেব।
এই কাজগুলো রাজার করা বেশ
লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
তা তোমারও আজ আবার ঘুরে ফেরার তাড়া নেই? আমি বসার একটা ইচ্ছা বুঝলে, আজকাল ব্যাপারটা বড় হতে যাচ্ছে, কিন্তু এখন আমার ঝগড়া করা
দিয়ে আবার আমি 7 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে দেব।
একদম
এবার আমি 1 চামচ সর্ষে শুকনো আগে গুঁড়িয়ে নেব।
রাত 11টা বাজে।
গুঁড়োনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে আমি আর একটু জল দেবো, দিয়ে আমি আর একবার পেস্ট করে নেব। আমার 7 মিনিট হয়ে গেছে। আমার ঘাটকোল সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটি স্ট্রেনারে আমি এটা ছেঁকে নেব। এবার গ্যাসের উপরে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই আমি সাদা তেল দিয়ে দেবো। আপনারা সর্ষের তেলেও এটা করতে পারেন। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতা, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন একটা সুন্দর স্মেল বেরোবে তখন আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আর একবার ভাজা ভাজা করে নেব। এবার একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে এটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে আবার আমি ভালো করে নেড়ে আর একটু ভাজা ভাজা করে নেব। লঙ্কাগুলোও দিয়ে দিলাম। যে রসুনগুলো কুচিয়ে রেখেছিলাম ওগুলোও দিয়ে দিলাম।
আর একটু ভাজা ভাজা করে নেব।
আমি যেন তাকে সব কথা খুলে বললাম।
এবার একটু লবণ দিয়ে দেবো,
এই ডাইনির নাম দাসী ডাইনি।
একটু হলুদ দিয়ে দিলাম।
দাসী ডাইনি আসতে পারে কোনো ভূত, কোনো ছায়া কিংবা ভৌতিকের কোনো প্রভাব খাটিয়ে। ভবিষ্যতের বার্তা নিয়ে এসে
ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য।
মৃত্যুলীলা আবার কাল রাত্রে।
এবার ঘাটকোলগুলো ভালো করে চিপে নিতে হবে। চিপে নিয়ে একদম জল একদম বার করে নিতে হবে।
রোদের প্রখর
আমার 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে আমি ঘাটকোলগুলো এবার দিয়ে দেবো।
কিন্তু তুমি একবার সেই ঘরে ঢুকে দেখো,
আপনারা স্কিপ না করে প্রথম থেকে দেখবেন। একটু সামান্য জল দিয়ে দিলাম যাতে তলায় ধরে না যায়। আমি একদম জলের ব্যবহার করিনি, এটা শুকনো শুকনোই করতে হবে, জল দিলে গলা ধরতে পারে। এবার ঢাকা দিয়ে দিলাম। আমার 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি সর্ষের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার একটু সামান্য চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য, আপনারা স্কিপও করতে পারেন। আমার ঘাটকোল হয়ে গেছে। আপনারা আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটা সাবস্ক্রাইব করবে ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে পরের নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই সাবধানে থাকবে। ধন্যবাদ।